একসময় ছিল তো এই বাংলাতেই নন্দকুমারের ছেলেকে চাকরি দেবে বলে হেস্টিংস ঘুষ নিয়েছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোকেরা এখানে আসতো, এসে এখানকার রাজা রাজরাদের কাছ থেকে ঘুষ নিত। ওই পরিস্থিতি থেকে আমাদের স্বাধীনতা সংগ্রাম একটা দীর্ঘ সময় লড়তে হয়েছিল। স্বাধীনতা মানে শুধু পতাকা ওড়ানো নয় তো, স্বাধীনতা মানে একটা সংস্কৃতি থেকে অন্য সংস্কৃতিতে যাওয়া। আগে সরকারকে রাজ বলা হতো, এখন সরকারকে সরকার বলা হয়। কিন্তু আমাদের মানসিকতায় রাজা, রানী ও মুখ্যমন্ত্রী, ওকে প্রশ্ন করা যাবে না, ও দুর্নীতিগ্রস্ত এই কথাটা বললে তখন একদম বিরাট ভয় পেয়ে যাব। বাঙালি এরম ছিল না, বাংলার মানুষ এরম ছিল না। তৃণমূলের সবচাইতে বড় পাপ হচ্ছে বাংলাকে একদম সেই ষোড়শ শতক সপ্তদশ শতকের দিকে নিয়ে যাচ্ছে। ইংরেজ যে সময় ভারতে আসছে, এখানকার দেশীয় শাসকদের সাথে একটা ঘুষপেটিয়া সম্পর্ক করছে, ঠিক সেই সময়টার জায়গায় নিয়ে যাচ্ছে এরা। কোন পরিস্থিতিতে নিয়ে যাচ্ছে বলুন তো? সৌগত রায় জাস্টিফাই করছেন গরিব মানুষ দুর্নীতিটা মেনে নেন, দুর্নীতি মানতে বাধ্য হন, কারণ আপনাদের মতন বড় লোকদের ভাঁড় দালালরা ভারতের গণতন্ত্রের ধাজিয়া উড়িয়ে দিয়েছেন। আপনাদের মতন ভাঁড় কিছু রয়েছে রাজনীতিতে যারা নিজেদের স্বার্থে ছাড়া আর কিছু ভাবেননি। আপনাদের কোনো মূল্যও নেই। ইতিহাস আপনাদেরকে ঘুষখোর, নোংরা, দুশ্চরিত্র, বদমাইশ বলে মনে রাখবে।